রান্না বান্না আমি একদমই করতে পারি না। আমি নাকি যেগুলো তরকারি রান্না করি সেগুলো কালো কালারই দেখতে হয়। একজন ভালো দিদি আমার সব দিক বিচার করে, উনি বলেছেন আমার তরকারিগুলো নাকি কালো হয়। তো সেই দিদির প্রশ্নের উত্তরই এখন দিব। দেখো, আমরা গ্রামের লোক, আর গ্রামে কিন্তু আমরা সবসময় কাঁচা লঙ্কা বাটা খাই। আর তরকারি তুমি যতই কালারফুল করতে চাও না কেন, যদি কাঁচা লঙ্কা তরকারিতে পড়ে সেই তরকারি কিন্তু কালো দেখাবেই। তো কালকে তো দুপুরবেলা রান্না করে এটা আর খেতে পারিনি, এখানে বিড়ালে হয়তো মুখ দিয়েছে, তারপরে ওটা রেখে দিয়েছি। রাত্রেবেলা বর যখন এসেছে ওকে দেখিয়েছিলাম। তো আজকে সকালবেলা সেগুলো আমি ফেলে দিলাম, ওখানে দিয়ে দিলাম প্লাস্টিকটার মধ্যে, কুকুর না হলে মানে ছাগলে যে কোনো একটা খেয়ে নেবে। এই যে আমি ডিমের কারিটা রান্না করেছি, এই ডিমের কারিটা খেয়েও কিন্তু কেউ অসুখে পড়বে না, মানে অসুস্থ হবে না। আমি এখানে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, একটু জিরে বাটা। না গরম মশলা দিয়েছি, না শুকনো লঙ্কা দিয়েছি, এগুলো তো আমরা খাই না, মানে গ্রামের লোক সবসময় এগুলো একটু এড়িয়েই চলে। সেই বাল্যকালে আমার বিয়ে হয়েছিল, সেই বইয়ের মধ্যে পড়েছিলাম বাল্য বিবাহ। আচ্ছা, এত ছোট বয়সে বিয়ে করলে তো অনেক কিছুই আমার অজানা থাকবে, আমি তো রান্না করতেও পারি না ঠিকভাবে, সংসার কীভাবে সামলাবো বলো তো? না গো, এই সমস্যাগুলো আমার কখনোই হয় না। আমি গ্রামের মেয়ে, ছোট থেকে দেখে এসেছি মা কীরকম করে সংসারে কাজবাজ করে সংসারটাকে টিকিয়ে রেখেছে। তো আমি কেন পারবো না? আমি তো সেই মায়ের মেয়ে না। তো আমি যেহেতু গ্রামের মেয়ে, আমার এগুলো সব কিছুই আদব কায়দা জানা ছিল। অন্তত সংসারে উঠোন ঝাড়া, ঘর মোছা, রান্না করা, এগুলো নিয়ে আমার কোনো সমস্যা হতো না। তবে কি বলতো, মানে তখন অতটা ছোট বয়সে বিয়ে হয়েছিল তো একটু বাড়ির লোককে সবসময় বেশি মিস করতাম, মায়ের আদর ভালোবাসা, মানে বেশি একটু আবদার করতাম বাবার বাড়ি যাওয়ার জন্য। এখন বুঝি একটা মেয়েকে যখন প্রথম প্রথম বিয়ে হয়ে আসবে তাকে সবসময় কিন্তু মানে প্রথমের দিকে একটু বাবার বাড়ি যাওয়াতে কেউ যেন আটকায় না। তখন যদি কেউ যদি বারণ করে না যে যাওয়া হবে না বা হেন তেন, তখন কিন্তু সত্যিই খুব কষ্ট লাগে। কারণ বাবার বাড়িটা মানে এমনই একটা জিনিস, বিয়ের পর আমার সবাইকে মিস করি, ভাই বোন বাবা মা সবাইকে, ওদের ভালোবাসাগুলোকে সবসময় আমাদেরকে মনে করিয়ে দেয়। আর শ্বশুরবাড়িতে এসে সেই রকম তো ভালোবাসা আর পাই না, যে কোনো মেয়েই হোক না কেন, সে হাজারটার মধ্যে একজন হয়তো ভালোবাসা পাবে সঠিক শ্বশুরবাড়িতে, কিন্তু সেই সবাই কিন্তু অবহেলায় পেয়ে থাকে। সকাল থেকে আজকে তাড়াহুড়ো করে কাজগুলো করছি। আজকে একটু যাবো মাথা ভাঙ্গায়, মানে রাখির কেনাকাটা করতে।
আকাশটা খুব অন্ধকার করছে, বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টি আসবে। বাবা দাও জামা কাপড় দাও, জামা কাপড় দাও, জামা কাপড় গুলো তুলি।
মুসুলধারে বৃষ্টি চলে আসলো, আর এদিকে এখন আমার রান্নাটাও হয়নি, মানে ভাজা আর পটল ভাজা করে নিয়েছি। আর এদিকে এখন আলু কচু দিয়ে একটা তরকারি করছি।
তুমি রেডি হয়ে যাবে না? দাঁড়াও, তুমি যাবে না? দেখো রেডি হয়ে পায়চারি করতেছো, কি করবে? গাড়িওয়ালা এখনো আসতেছে না। বাবা যায় না কোথাও, আমরা এখনই যাব।
ও সারাদিন এরকমই করে। এইমাত্র বৃষ্টি হলো। সকাল থেকে আয়োজন চলছে যাওয়ার জন্য, কিন্তু এতটাই যে বেলা হয়ে যাবে দেখো, মানে হচ্ছেই না, বৃষ্টি চলে আসলো আর রেডি হয়ে আমি দাঁড়িয়ে আছি এখন। তো এখন যাচ্ছি মাথাভাঙায় একটু কেনাকাটা করতে। কালকে হচ্ছে রাখি পূর্ণিমা, মানে আমার ভাই আমাদেরকে শাড়ি গিফট করবে, সেজন্যই আমি বলেছি লাগবে না, কিন্তু এরপরও মানে ভাইয়েরা ইচ্ছে, অনেকদিন পর অনেক দিন পর রাখি পরাবো ভাইকে। ভাই প্রত্যেক বছরই বাইরে থাকে, কিন্তু এবার বাড়িতে আসে। তো ঠিক আছে, সবটাই শেয়ার করবো। না তোমরা যাও, এতক্ষণ দাঁড়া করে রেখে ঘোরাও ঘোরাও আগে। ব্যাগ আগে নিয়ে চলে যাচ্ছে। ভাই তুমি টাকা দিয়েছো, তুমি কাপড়ের ব্যাগ যে নিচ্ছ, দোকানে টাকা দিতে হবে না? এই দোকানে তো টাকা দিতে হবে, কাপড়ের যেদিন কাপড় নিলে দোকানে টাকা দিতে হবে। আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কোনো মতন করে একটা কাপড়ের দোকানে ঢুকলাম, দুটো শাড়ি পছন্দ হলো আর একটা বেডশিট নিলাম। আর এখন ভাইয়ের জন্য মানে কি নিব সেটা ভাবছি।
মেয়েরা তো মেয়েদের জিনিস ভালোই পারে, কিন্তু ছেলেদের জিনিস চয়েস করা মানে অনেক কঠিন। তো আমার বর তো গিয়েছে, তো ওকে আমি বলছি তুমি দেখো ভাইয়ের মানে পছন্দটা তুমি বুঝতে পারবে। তারপরে ভাইকে ভিডিওগুলো দেখিয়েছিলাম, ভাইয়ের এই দুটো গেঞ্জিও পছন্দ হয়েছে আর আমাদেরও।
এই শাড়িটা ও আমাকে পছন্দ করে দিয়েছে, আর একটা নিয়েছি বোনের জন্য, মানে আমার দু বোনকে আমার ভাই দিয়েছে। আর এখানে দুটো ভাইয়ের জন্য গেঞ্জি নিয়ে নিলাম, এখানে দেখিয়ে দিলাম একবারে। আর এখানে একটা বেডশিট কিনলাম। বাড়িতে গিয়ে কিছু আর দেখা থাকবে না, তো কালকে এই শাড়ি পরে রাখি পরাবো। এখন তো কমপ্লিট, এখন চলো বাড়িতে চলো। আর বৃষ্টি এখনো কমছে না, এই আগে আগে যাবো না।
চলো পাখি চলো দা, চলো পাখি চলো দা, চলো গাই।
বৃষ্টি দুদিন থেকে হয়েই যাচ্ছে। দেখো কালকে সারা রাতে বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলা এত বৃষ্টি, এখনও দেখো আমার উঠানে জল। তাই উঠানে জল বাঁধলে যা হয় আমার মানে জল পার করে আমার ঝাড়ু দিতে হয়, বাসি উঠোন তো রাখতে পারি না। কালকে কিন্তু রাত্রেবেলা বাড়িতে ঢুকেছিলাম, ঢুকে কিন্তু ওদেরকে জামা কাপড়গুলো দিয়েছিলাম, বোনের শাড়িটা আর ভাইয়ের গেঞ্জি দুটো। মা বলেছে আজকে সকাল সকাল আসিস, কিন্তু মানে আমার তো ওই যে সংসারে কাজবাজ করতে মিলতে আমার যেতে যেতে সেই বারোটা হয়ে যায়। তো আমি তো না খেয়ে থাকবো, উপোস থাকবো, ভাইকে রাখি পরিয়ে তারপরে খাবো। আমাদের ভাইফোঁটা নেই, তো আমরা রাখি পূর্ণিমাটাকে ভাইফোঁটা মনে করি। আমরা রাখি পূর্ণিমাতে কিন্তু ভাই বোনের গিফট মানে যেটা হয় সেটাই দেয়, যতটুকু জোটে আমাদের। ভাইয়ের ইচ্ছে, আর অনেকদিন পর ভাইকে রাখি পরাতে পারবো, কারণ ভাই এতদিন কাজের সূত্রে তো বাইরেই ছিল। আর এবছর ভাগ্যক্রমে ভাই রাখি পূর্ণিমাতে বাড়িতেই থাকবে, তো আমাদের মনে সেটা পূরণ হয়ে গেল অনেক।
এটা কে পড়িয়েছে তোমাকে? কে পড়িয়েছে? একটাই পরে দিশা দিদি পড়া।
আমি এখনো বাসি কাজ করে ঘরে আসিনি, তার আগে দেখো দাদা দিদি সবাই এসেছে আমার ফুসকুসোনাকে রাখি পরাতে।
আর হাতটা সোজা করো, হাতটা সোজা।
একদম বের হতে যে কত সময় লাগে ওর, কি অবস্থা। ছেলে তো আগেই বেরিয়ে পড়ছে, কিন্তু ওর প্রত্যেক দিনই দেরি হয়ে যায়।
মেন কাজটা আমি করি।
তো তুমি আগে বেরিয়ে আসো, আমি করতাম, তুমি তো আসো না। তো বন্ধুরা এখন বেরিয়ে পড়লাম, এখন যাবো বাড়ির দিকে, গিয়ে ওখানে ভাইকে রাখি পরাবো। ঠিক আছে যাওয়া যাক, গিয়ে আবার ওখানে দেখা হচ্ছে। রাখি আর মিষ্টি আনতে গিয়েছে দোকানে, তিনটা রাখি নিয়ে আসলো দেখো। আর এখানে হচ্ছে মিষ্টি। এখানে দেখো সবকিছু রেডি করা হচ্ছে। আর এখানে দেখো বোন আগে বসে পড়েছে। আর দেখো এই যে একটা শাড়ি, বোনের শাড়ি বোন পরে নিয়েছে, শাড়ি পরে কিন্তু আমরা রাখি পরাবো। আর ভাইও রেডি হয়েছে, ভাই এদিকে এসে বসুক। আর
পৃথিবীর সকল ভাইকে তুমি ভালো রেখো ভগবান, সবসময় এই প্রার্থনাই করি আমি।
কালকে যে ভাই শাড়ি দুটো দিয়েছে আমরা পরে নিয়েছি, পরে নিয়ে আমাদের রাখি পরানো কমপ্লিট হয়ে গেল। মানে সময়ের মধ্যে করতে হয়, তাই তাড়াহুড়ো করে করলাম আর ভিডিও করতে পারিনি। এখন পরে টরে দেখো এই যে থালা প্লেট নিয়ে হাতে নিয়ে মানে কথা বলছে এখন ভিডিওতে। আর মা দিকে রান্না করছে, নিরামিষ সবকিছু। আজকে হচ্ছে বারের দিন, এরপরে দিনটা ভালো। আর বোনকে দিয়েছে লাল, আর আমাকে দিয়েছে এই কালার। তো কেমন লাগছে আমাদেরকে বলো, ঠিক আছে? দুই বোন।
মা সকালবেলা ডাল ঘন্ট করে নিয়েছে, আর এখন আমি রাখি পরানোর পর রান্না করছি পনির, কারণ পনিরটা আমি আমার মতন করেই করব, এর জন্য আমি পনিরটা করছি। আর শাড়ি পরিয়ে করছি কারণ আমি রান্নাবান্না করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে পরে দুটো রিলস করবে এর জন্যই। আর শাড়ি খুললে না পরে আর করতে ইচ্ছা করে না। আমরা সারাদিনের সংসারে কাজগুলো করি, কিন্তু আমাদের কাজগুলো এগোয় না কেন, আমি এইটাই ভাবি। শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকজনই এইটাই ভাবে। একটার পর একটা কাজ আসতেই থাকে, কখন তাহলে ফাঁকা থাকি। আর এদিকে আমি তাড়াহুড়ো করে রান্নাটা করলাম, কারণ বেলা হয়েছে অনেকটাই, আর বাবা খেতে বসেছে। আর বাড়িতে পুরুষ মানুষরা যদি খাওয়ার জন্য অপেক্ষায় থাকে না, খুব খারাপ লাগে। তো মা বাবাকে ডাল ঘন্ট দিয়ে খেতে দিয়েছে। আর আমার বাবা খুব একটা পনিরের তরকারি খেতে ভালোবাসে না, তো বাবা যেগুলো পেয়েছে ওগুলোই ঠিক আছে। আর এখন মা আর আমি খেতে বসলাম। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নতুন ব্লগে।